হ্যালো বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ অন্যরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, খুবই ইন্টারেস্টিং। পুরো ভিডিওটা দেখো, দেখলে তোমরাও বুঝতে পারবে আজকের ভিডিওটা হচ্ছে মজাদার ভিডিও। তো বন্ধুরা, আজ হচ্ছে মনসা পূজা। সকালে তো পুজো হয়েছে, তারপর বিকেলবেলা সন্ধ্যার আগে আমাদের এখানে নাগে দুধ কলা বাসিয়ে এসে জ্বালা বিয়া হয়। তো জ্বালা বিয়ারই কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের বাড়ির পাশেই হয়েছে মনসা মায়ের পুজো। তো পুজোটা তো শেয়ার করতে পারলাম না, সন্ধ্যাবেলার মুহূর্তটা তোমাদের সাথে জ্বালা বিয়ার যে বিশেষ মুহূর্ত সেটা শেয়ার করব। তো জ্বালা বিয়াতে বর কনে সেজে দেখো বিয়ে হবে, বর এসেছে, গেট ধরেছে। তো এই বছর একটু অন্যরকমভাবেই জ্বালা বিয়েটা হবে অন্য বছরের তুলনায়। দেখো জামাইকে বরণ করার জন্য এই যে কুলো নিয়ে এসেছে। তো এখন জামাই বরণ হবে, গেট ধরা হয়েছে। তো দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছেও খুব ভালো লাগবে। আর ভালো হলে অবশ্যই একটা কমেন্ট করবে, লাইক দেবে আর একটা শেয়ার দেবে সবাই, যাতে আমার ভিডিওটা দেখতে পায় আর কি, কীভাবে আমাদের এখানে ত্রিপুরাতে জ্বালা বিয়া হয় মনসা পূজার দিন আর কি। তো দেখো রীতিমতো জামাইকে বরণ করা চলছে। তো মিষ্টি খাওয়ানো হবে, জল খাওয়ানো হবে, পান খাওয়ানো হবে, সব কিছুই দেখতে থাকো। তারপর গেট ধরেছে, যে গেট ধরার বায়না টাকা দিতে হবে, বায়না ধরেছে। আর মিষ্টি আনলো কিনা দেখো, তাও বলা হচ্ছে। আর বরের সাথে যারা আসলো তাদেরকেও একটু মিষ্টি মুখ করানো হচ্ছে। খুব ইন্টারেস্টিং মুহূর্ত বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লাগছে। তো কনেও সেজে বসে আছে, একদম বর কনে আজ তুলফাল হ্যাঁ বিয়ে হবে। আনন্দ উল্লাস চলছে, নাচানাচি চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো অন্যান্য বছর বর কনে সাজা হয় না, এ মহিলারাই জ্বালা বিয়া করে, এভাবে বর সেজে বা কনে সেজে হতো না, কিন্তু এবছর খুব ইন্টারেস্টিং একটা মুহূর্ত দেখো। তো এখন বরকে দেখো নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির ভিতর, পাশাপাশি বাড়ি আমাদের, তো বরেরও পাশাপাশি বাড়ি। এটা একটা মহিলাই, দুই মহিলাই <laughs> বিয়ে হবে আর কি। তো দেখো জ্বালা বিয়া দেখার জন্য সবাই বসে আছে। তো এখন কনেকেও আনা হবে। আর জ্বালা বিয়া বলতে বন্ধুরা তোমরা তো জানো বিভিন্ন ধরনের বীজ থেকে জ্বালা তৈরি করা হয়, সেই জ্বালা মায়ের কাছে পুজো করে দিনের বেলাতে, তারপর সেটা দিয়েই বিয়ে হবে আর কি। তো দেখো এই যে কাকিমার বাড়িতে পুজো হচ্ছে, তো উনিও একটু নাচানাচি করলো, খুবই ভালো লাগছে বলো। তো জামাইকে নিয়ে আসা হয়েছে বাড়ির ভিতর, সবাই একটু নাচানাচি করে আনন্দ করছে। বৎসরে একটা পূজা, পুরো এক মাস বই পড়েছে ওরা, তো একটু তো আনন্দ উল্লাস হবেই বলো, পুজো বলে কথা, মনসা মায়ের পুজো।
তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছেও এই বিশেষ মুহূর্তটা ভালো লাগবে। এই দেখো জ্বালা রেডি করা আছে, এই জ্বালারই বিয়ে হবে আর কি। তো কিভাবে বিয়েটা হচ্ছে পুরো বিয়েটা না দেখলে বুঝতে পারবে না। এই দেখো কনেকে সাজিয়ে নিয়ে এসেছে, এই বাড়িরই বউটা খুব সুন্দর করে দেখো সাজিয়ে নিয়ে এসেছে, খুব ভালো লাগছে। বর কনে দুজনই একদম মিলেছে। তো এখন মাথায় করে জ্বালা নিয়ে কুঞ্জ সাজিয়েছে, দেখবে কুঞ্জটাও খুব সুন্দর করে সাজিয়েছে। এই দেখো বর কনে এখন মাথায় করে জ্বালা নিয়ে যাবে কুঞ্জতে, ওখানে গিয়ে বিয়েটা হবে আর কি। তো দেখতে থাকো বন্ধুরা, আর আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানিও, আর একটা শেয়ার দেবে, তোমাদের শেয়ারে ভিডিওটা অনেক বন্ধুরা দেখতে পাবে ত্রিপুরার ঐতিহ্যবাহী মনসা মায়ের পুজোতে কিভাবে জ্বালা বিয়া হয়। তো যারা দেখতে চাও অবশ্যই দেখো, তোমাদের শেয়ারে অন্যান্যরাও দেখতে পাবে দূর দূরান্তের প্রান্ত থেকে যারা আমার আজকের ভিডিওটা দেখছে বন্ধুরা। দেখো খুব মানিয়েছে, ঠিক না বর আর কনে? অবশ্যই কমেন্টে জানিও বর কনেকে দেখতে কেমন লাগছে তোমাদের কাছে, তাদের জন্য একটা লাইক কমেন্ট তো চাই বন্ধুরা। দেখো ফুলের সাজিয়েও নিয়েছে, কুঞ্জতে ফুল ছিটানো হবে। তো সবাই দেখো আকর্ষণীয় মুহূর্তটা দেখার জন্য ওয়েট করছে। আর এদিকে নামলো কি বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, সেই বৃষ্টি ভিজিয়ে আমি ক্যামেরা ধরে আছি। এই দেখো বন্ধুরা আমাদের এখানের দুটো ছেলে, ওরা আর উদ্যোগে কুঞ্জটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো কি ডান্স হচ্ছে। তো বৃষ্টি ভিজে ভিজে সবাই মজা করছে, আনন্দ করছে বন্ধুরা। তো এখন দেখো কাকিমা দেখিয়ে দেবে কিভাবে কি করতে হয়, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের কাছে। তো দেখো প্রথমে মাথায় তেল দিচ্ছে, তারপর দেখো কাজল দেওয়া হবে। এখন কি দেওয়া হবে দেখো, পান দিয়ে এই যে মুছে দিচ্ছে। কুঞ্জতে বসলে বর যেভাবে কনে যা যা করে নিয়ম সেগুলি করা হচ্ছে। আর বরের মাথায়ও দেখো জ্বালা আছে, আর কনের মাথায়ও জ্বালা আছে। জ্বালা বুঝতে পারছো কিনা অবশ্যই জানিও। জ্বালা বলতে বন্ধুরা বিভিন্ন ধরনের বীজ এগুলিকে চারা দেওয়া হয়েছে, যেটাকে বলা হয় নতুন করে, সেগুলি আর কি।
তো সেগুলিরই বিয়ে হবে। উদ্যোক্তা হলো বর আর কনে সেজে আর কি। তো দেখো মাথায় করে নিয়ে এবার পাক খেতে হবে, তারপর পাল্টা পাল্টি করবে জ্বালাগুলা। বরের মাথার জ্বালা কনে নেবে, কনের মাথার জ্বালা বরে নেবে, বে করে হচ্ছে আর কি। তো চলো দেখতে থাকো, আমিও দেখতে থাকি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। বন্ধুরা দেখলে তো কনে কীভাবে ফুল ছিটালো, বর কীভাবে ফুল ছিটালো, তারপরে সাত পাক খেলো। তো এভাবে করেই জ্বালা বিয়ে সম্পন্ন হলো। এখন মালা বদল হবে। মালা বদলের বিশেষ মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই জানিও কেমন লাগলো। বর কনের একদম অরিজিনাল বিয়ের মতন হয়েছে। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে আজকের জ্বালা বিয়ার বিশেষ মুহূর্তটা। দুই হাজার চব্বিশের একদম সেরা মনসা মায়ের পুজোর একটা বিশেষ মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। যাক গেল কারেন্ট চলে বন্ধুরা, অন্ধকারের মধ্যে ভিডিওটা করেছি, পুরো দেখা যাচ্ছে না যদিও। তো এখন পাক খাওয়া হয়েছে, মালা বদল হয়েছে, জ্বালা বিয়ে কমপ্লিট হয়েছে। এখন কুঞ্জ থেকে নামিয়ে নেবে। আর এই যে জ্বালাগুলি বদল করা হয়, কনেরটা পরে নিল, বরেরটা কনে নিলে, ভেবে করে পাল্টানো হয়েছে আর কি। তো কে কোথায় থেকে আমার আজকের ভিডিওটা দেখেছো, এভাবে কোথায় কোথায় জ্বালা বিয়ে হয় অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।
আর এখন বর কনেকে নিয়ে যাবে মায়ের মন্দিরের কাছে। এখন দেখো বরের আর কনের এই যে আঁচল বেঁধে গিট দেওয়া হবে, তারপর কুঞ্জ থেকে নামানো হবে। একদম সেরা মুহূর্ত বন্ধুরা, দেখতে পাচ্ছ অন্ধকারের জন্য দেখতে পাচ্ছ কিনা। এই দেখো গিট দেওয়া হলো, যেভাবে বর কনেকে কুঞ্জ থেকে নামানো হয় গিট দিয়ে এভাবে করানো হয়েছে। Thank you বন্ধুরা এই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আর দেখো এখন আংটি বদল করছে, একটু এনজয় করছে, আনন্দ করছে, খুবই ভালো লাগছে বন্ধুরা। একদম লাভলি বর আর কনে, সেরা মুহূর্ত, খুবই ভালো লাগছে। অবশ্যই জানিও তোমাদের কাছেও বিশেষ মুহূর্তটা কেমন লাগলো। বলছি একটু নাচানাচি করতে, তো একটু নাচলো, একদম খুব সুন্দর মানিয়েছে দুজনকে বর কনেকে। তো চলো বন্ধুরা আজকের মতন এন্ড করবো এই পর্যন্ত ভিডিওটা। আর অবশ্যই জানাবে তোমাদের কাছে ভালো লাগলো কি খারাপ লাগলো। Thank you বন্ধুরা, thank you so much. আবারও নতুন কোনো ভিডিওর সাথে আসবো। এভাবে করেই আজকের মনসা মায়ের জ্বালা বিয়া সমর্পণ হলো। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবে। আর যারা অলরেডি দিয়েছো thank you so much. তো চলো আবার নতুন কোনো ভিডিওর সাথে আসি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।